কি করছিস ভাই?
দশটা পনেরো হয়ে গেছে।
বড় লোকের ঘরে তো রাত দশটা এগারোটার সময় কেক কাটা হয়।
তুমি বাড়ি যাও তো এবার। মধু আর মা মিলে প্রচুর রান্না বান্না করেছে। দাদার জন্মদিনে হয়ে যায় কায়রা। তো গাইস, আজকে আজকে হলো তেরো তারিখ, আজকে আমার দাদার বার্থডে, থাম্বনেল থেকে বুঝে গেছো। তো আমরা এখন বেরিয়ে গেছি, প্রচন্ড লেট হয়ে গেছি প্রতিবারের মতন। ওখানে গিয়ে কি আয়োজন হচ্ছে কি না হচ্ছে সব গিয়েই দেখতে পাবে। আর দেখো বাবা, প্রচন্ড ঝগড়া করা। ওয়েদার রিপোর্ট একটুখানি দিয়ে দিই। আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, প্রচন্ড বাজে ওয়েদার যাকে বলে। বাড়িতে পুরো একদম কাপড় জামা মেলে আছে, পুরো একদম কাপড় জামাতে পুরো বাড়ি ছয়লাভ হয়ে গেছে। আর জানি না কালকে এত রোদ, আজকে পুরো মেঘলা হয়ে গেছে। চলে এসেছি, প্রচন্ড হাওয়া দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে নুন হ্যাঁ আর নুন ঝিরির মতন বৃষ্টি পড়ছে, আর উপরে মা আমার মজা নিচ্ছে। উপরে দেখা, ফোকাস করো।
গাইসের মা আমি, আপনারা দেখুন গাইসের মা।
ঠিক আছে,
সবাই সেজে গুজে আছি কারণ এটা স্পেশাল অকেশন।
আর যার অকেশন সে
হাফ প্যান্ট পরে,
হাফ প্যান্ট টুল।
হ্যাঁ, কি করছো বড় মা বলো? দাদার জন্য
মাংস খাচ্ছি, ফ্রাইড রাইস খাচ্ছি।
মাংস
আরে ভাই
মাছ খেলো।
কাকে যে নেবো কাকে ছাড়বো বুঝ কাকে প্যান্টুল। আর আমার মায়ের আর বড় মামার ঝগড়া চলতেই থাকবে, এর জন্য আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আলুটাকে বাঁচিয়ে রেখেছে, লাস্টে খাবে নাকি বড় মামা?
আলুটা পরে খাবো।
মধু আর মা মিলে প্রচুর রান্না বান্না করেছে দাদার বার্থডেতে। আর এখন হবে আমাদের কি বলে বার্থডে যেটা মেন জিনিস, যেটা মেন জিনিস সেটা হলো দাদার বরণ। বরণ না কি বলে, আশীর্বাদ, সরি দাদার আশীর্বাদ।
আমাকে হাজার, আমাকে পাঁচশো।
কি সুন্দর করেছে দেখ, কি সুন্দর লাগছে রে।
আমি ফর্সাইছি।
কিন্তু দেখা যাচ্ছে, ফোনটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
আর কি করবো তুই?
বলছি।
আমার গিফটটা গিফটটা ওই দোকানে, ওই দেখো ওখানে আছে। ভাই সেটা জানেন, আমাদের দুজনের তরফ থেকে কালকে যেতে গিয়ে আমি একটা সারপ্রাইজ পেয়ে গেছি, তো এটা আমার দাদার জন্য। এনে দাদা, ও black পরতে বেশি নিয়েছি তোর জন্য।
Thank
মানুষ।
দেখা তো আমরা কিছু কিছু দিন পর বেড়াতে যাবো, তো তাই জন্য এখন থেকে ড্রেসের কালেকশন শুরু হচ্ছে।
প্রত্যেকটি রান্নাই ভালো হয়েছে।
চল রেডি। তো গাইস আমাদের আপাতত এবার লাঞ্চ শুরু হবে। এখন কটা বাজছে সেটা অবভিয়াসলি মেনশন করে দেবো। তো প্রচন্ড আনন্দ হচ্ছে, প্রচন্ড দেখতে পাচ্ছ আমরা এই কজনই পুরো মাতিয়ে রাখি, পুরো মাতিয়ে রাখি।
আর ভালো লাগলে অবশ্যই like, share and subscribe.
Comment. তো সবাই এখন খাবে দাবে, আর আমারও প্রচন্ড খিদে পেয়েছে। আগে মাকে আর আমার বরটাকে খেতে দিয়ে দিই, তারপর আমি আর মধু মিলে বসবো। তো আবার আমরা পরে দেখা করবো। এই দেখুন আমার সুন্দরী বৌদিকে দারুণ দেখতে লাগছে, ওকে শাড়ি পরে বেশি ভালো লাগে। আর ওর দেওয়া সোয়েটার আমি পরে আছি, হ্যাঁ তাই জন্য পিঙ্কি পিঙ্কি।
Pinky Pinky
আর দেখো শিউলি ফুলের ব্লাউজ, আমি বলছি কটাও শিউলি ফুল মাথায় গেঁথে নে। তো চলো আমরা আবার সন্ধ্যেবেলার জন্য প্রিপারেশন শুরু করব।
শুরু করবো।
চলো বাই।
বাই।
অনেকটা পেট ভরেছে। দাদা কি সুন্দর খাচ্ছে একদম ইঁদুরের মতন, সব ইঁদুর এক একটা আমাদের, বুঝলেন।
বড় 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 ইঁদুর।
এই যে ছানার কোপ্তা মধুরিমা স্পেশালে বানানো, মধুরিমা কোপ্তা মোক্তার একটু স্পেশাল। দিচ্ছি। গাইজ নিরামিষ ডিপার্টমেন্ট আমি সামলাচ্ছি, রান্না ওরা করেছে, আর আমিষ ডিপার্টমেন্ট মধু সামলাচ্ছে। ভাত দেবো তো তোমাকে? তো গাইজ আমরা বেরিয়ে গেছি, এখন বাজছে তিনটে বত্রিশ। তো আমরা একটু স্মার্ট বাজার যাচ্ছি, কারণ আমার বরের ভ্যালেন্টাইন ডেতে আমি আমার বরকে একটা জিনিস গিফট দিচ্ছি, এটার জন্য আমার বরের কি কোনো আনন্দ হচ্ছে না?
বিশাল আনন্দ।
হুম, আর ওয়েদার খুব বাজে, বৃষ্টি পড়ছে। তো চলো।
আজকেও আমি একটা জ্যাকেট দেখতে এসেছি, কালকে নিয়ে গেছি একটা জ্যাকেট, এটা এম সাইজ, অত্যাধিক বেশি টাইট হচ্ছে। আর আমি এইসব জিনিস না, জ্যাকেট বা সোয়েটারের জিনিসগুলো আমি বেশি একটু লুজ পরারই চেষ্টা করি, তাতে বেশি স্টাইলিশ লাগে। টপ
একটা ভাই ইউনিক একদম।
এইটাও দারুণ লাগছে, চরম। এটাও এল সাইজ নিবি, কেমন লাগছে?
ভালো
ভালো লাগবেই না, চরম লাগছে না?
হুম।
ব্ল্যাক নেই, নেবো কি বল?
এটা এর থেকে বড় সাইজ নেই?
না, এটা ঠিক আছে, এটা একদম, এটা একদম পারফেক্ট।
হ্যাঁ, এটা পারফেক্ট।
ভালো লাগছে একটু দেখা, আচ্ছা আমাকে একটু শার্টটা দেখ, চরম লাগছে না?
ভাল লাগছে, ভাল লাগছে। হুম।
একটু স্টাইলিশ আছে, নিয়ে নিচ্ছি তাহলে, কারণ এখন ফিফটি পার্সেন্ট অফ চলছে, নিয়ে নিচ্ছি।
হুম। হ্যাঁ। হুম।
চলো, দাম অনুযায়ী জিনিস ভালো, আমি সবসময় দেখি দাম অনুযায়ী যাতে জিনিসটা ভালো হয়।
হুম। হুম।
আর আমার বরের জন্য এইটা আমার বরের জন্য নিয়েছি, সত্যি ভালো লাগে।
দারুণ হয়েছে। হ্যাঁ চলো চলো, দারুণ দারুণ, ফাটাফাটি।
তিনটেই নিয়ে নাও,
তিনটে না না, তিনটে লাগবে না আমার, অত লাগবে না।
ঠিক আছে, চলো চলো চলো।
দুটো আমি নেবো, একটু মানে অফার ফফার দিয়ে একটু ভ্যালু ফর মানি লাগছে, তাই আমি দুটো নেবো ভেবেছি। তারপরে
আচ্ছা ঠিক আছে, কেমন লাগছে? কি মজা, দারুণ লাগছে।
দারুণ লাগছে না?
হ্যাঁ দারুণ। শীতকালে বর্ষাকালে বৃষ্টির ওয়েদারে জামা কাপড়ের ঢাল নেমে আছে। আমি বাড়ি চলে এসেছি, তারপর আবার ওই বাড়ি যাব। আর আজকে আমি ওই বাড়িতেই থাকবো। আজকে তেরো তারিখ, কাল চোদ্দো তারিখ, কালকে ভ্যালেন্টাইন ডে। আমাদের কাছে আলাদা করে ভ্যালেন্টাইন ডে বলে কিছু হয় না, আমাদের কাছে প্রত্যেকটা দিনই খুবই স্পেশাল, আর প্রত্যেকটা দিনই আমাদের কাছে ভ্যালেন্টাইন ডে। এখানে আমি ওকে একটা লাভ লেটার লিখছি, যেটা আমি প্রায় দিনই করি। আমরা দুজন দুজনাকে এইভাবে একটু করে স্পেশাল ফিল করাই। যদি নিজেদের মধ্যে এরকম ভালোবাসা বন্ডিং খুব ভালো থাকে না, এই ছোট্ট ছোট্ট ভালোবাসার জিনিসই বিশাল আনন্দ দেয়। ভালোবাসা থাকলে না বেশি কিছু করতে লাগে না। চিঠিতে বেশি কিছু লিখিনি, ও আজকে আমার জন্য অনেকটাই পরিশ্রম করেছে। পরে আবার আমরা স্মার্ট বাজার যাব। ও আমাকে যে সারপ্রাইজ জ্যাকেটটা দিয়েছিল ওটা আমার অনেকটা ঢলঢলে হয়েছে, ওটা আবার এক্সচেঞ্জ করতে যাব। আর যেহেতু আজকে ভ্যালেন্টাইন ডে না, আমি তাড়াতাড়ি এক্সচেঞ্জ করছি, যদি ওটা বিক্রি হয়ে যায়। ওই চিঠিটাতে এটাই লেখা ছিল, thank you so much, এতটা ধৈর্য এতটা ভালোবাসা নিয়ে তুমি আমার সাথে এতবার স্মার্ট বাজারে এক্সচেঞ্জ করতে এসছো, সিরিয়াসলি। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এক্সচেঞ্জ করবো বলে, ওটা আমার অনেকটা বড় হয়েছে, এখন পর্যন্ত আসেনি। গাইস ওই কালারটা আমার প্রচন্ড ভালো লেগেছিলো, বাট মানে পরলে খুব একটা ভালো লাগছে না, তাই জন্য এইটা দেখছি, এইটা সাইজ অনুযায়ী।
খারাপ লাগছে, সাইজও ঠিক আছে।
হ্যাঁ।
দেখো কি ওইটা কালারটা দুর্দান্ত কালার, কাছে আরো ভালো ফোনের থেকে, বাট সাইজ একদমই, এটা সাইজের দরকার হয়, ওই সাইজটা খুবই গোলমেলে ছিল, তো এটা দেখতেও ভালো লাগছে ভাই, ভালো লাগছে, ভালো আছে।
হুম হুম
কিছু আমার জন্য তোমার প্রচন্ড পরিশ্রম হচ্ছে। আমি এখন দাওয়াত বিরিয়ানিতে আছি, দাদার ওখানে ফোন করে যাচ্ছে, মায়ের খেঁচানিও শুনেছি, প্রচন্ড দেরি হয়ে গেছে। ঠিক আছে, বাদ দেখো বার্থডে রাতেই হয়। আমি এখন দাওয়াতে বিরিয়ানি নিচ্ছি, দাদাদের এখানে বিরিয়ানি খুব ভালো লাগে। তো চলো সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। আমাদের এখানে তাকাচ্ছে বলো না,
এমনি টাকাচ্ছি।
আমরা চলে এসেছি সবাই মিলে।
বলার মনে হচ্ছে হুম আমার মনে হচ্ছে
টাইট হবে, এল সাইজ তো আমি এনেছি, এটা এক্সেল এনেছি। সোয়েট শার্ট একটু বড়ই পরে। এবার দেখুন গাইস আমার মায়ের মুখটা
আমি এটা দেখাচ্ছে ভাই,
পিঙ্কি দিকে নিয়ে, যে সাড়ে দশটা বেজে যাচ্ছে, কি করে বাড়ি যাবে। এনে আবার হাসছো, আবার সিরিয়াস হয়ে গেছে দুজনা, ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন করছে।
মাম
না, একটা কেক জন্মদিন রাতে দশটায় কেউ কাটে না।
আরে ঠিক আছে ভাই, বড় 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 লোকের ঘরেতে রাত দশটা এগারোটার সময় কেক কাটা হয়, তুমি এগুলো কি ভাবছো?
হ্যাঁ
তুই
বড় লোকের ঘরেতে রাত দশটা এগারোটার সময় কেক কাটা হয়, তুমি এগুলো কি ভাবছো?
হ্যাঁ,
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
কিন্তু আমরা না দশটা বেজে যাওয়া যাবে না, যাওয়া যাবে।
মুখটা একটু ঠিক করো। যে যাবে তার কোনো ইয়ে নেই, একসাথে চুপচাপ আড্ডা মারছে।
কেকটা সন্ধ্যাবেলায় কাটতে হয়, এটা নিয়ম।
সেটা এবার কারো যদি সময় না হয় কি করা যাবে? এবার তোমার ভুলুর মতন তো সবাই ছুটি নিয়ে বসে থাকতে পারবে না।
একদম
বলে আমি কোথাও বেরোয়নি।
আর তুমি শাড়ি পরো একটা, যাও।
আর চাই না, আর আর না, আর পরবো না, আর আর না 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 না
এটা ওই শাড়িটাই পরো, পাতলা একদম শুধু জড়িয়ে নাও, ম্যাক্সির উপর জড়িয়ে নাও।
বা তোমাকে এইভাবে ফটোতে ভিডিওতে নিতে ভালো লাগছে না, একটা কিছু তো পরো এরকম।
না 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 না, ওবেলায় পড়েছি না, আর আবার কি পরবো? হ্যাঁ, নাইটি পরেছি তো, আর
নাইটি, নাইটির উপরে পরে না, মামার বাড়ি যাচ্ছে ভেবে।
রাত্রিবেলায় পরবো না।
হাতগুলো বেশি আলো না রে বাবা। তুই এখন একটু চুপি থাকবি কি দয়া করে, তোর মুখটা দেখলে ভয় লাগছে, কারণ তুই সলতে আগুন দিবি ফাটবে।
একটু পেটটা তুলে এইখানটা বার করো। কেন করেছিস? পেটটা তো
বড়া লাস্টে এত ছোট টানলে কেন? এত বড় ছিল না।
এইটাই ছিল, আর পাইনি বড়। না।
দাঁড়াও তোমরা সাইলেন্ট। দাদার জন্মদিনে স্পেশাল ভাবে আমি মায়ের সানগ্লাস পরি। দাদার জন্মদিনে হয়ে যায় কায়রা আকবানি। কেকটা ছোট হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি গাইস। আর এইটা নেওয়া নিয়ে বিশাল যুদ্ধ, এটা আনতে ভুলে গেছিলাম। দশটা বাজে গোটা দোকান বন্ধ, তারপর পাওয়া গেছে। আর পাপানের কেক কাটা না দেখে যাবে না, তাই পাপাকে বাথরুমে ঢুকিয়ে রেখেছিলাম বাথরুম করার নাম করে। তারপর যেই তোমাদের গাড়ির হর্ন পেয়েছে সেই বলে চলে আয়। ও হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
আমি একটু বলি, এই কেকটাতে বলছিলাম কি দাদার কেক কি অঙ্গ প্রত্যঙ্গ এটা বলুন, তুই দাদা কি অঙ্গ খাবি?
এই ফোনটায় খুব ভালো ছবি আছে।
পা
ভোলা আগে মধুরিমার জন্য স্পেশাল গুলো কাট, তারপর দেখছি। তারপর কোনো পোর্শনই খাবো না, যেটা পোর্শন লেস সেটা খাবো।
দোল গাইস চুরি কাটছি।
ঢুকেই যাচ্ছে।
এ তুই নাক ডাকিস না, যাই কর। এগুলো কি বাহাতের জীবনের চুরি দিচ্ছিস?
ঠিক করে
যে বৌদি যা
আমি আগে জ্বালাবো।
কেক কাট, এই পিঙ্কি দিকে দেখ। দশটা বাজে, এইসব ন্যাকামো আমি যাওয়ার পর করবি।
পিঙ্কি বাড়ি যাবে অদ্ভুত তখন দিয়ে দশটা পনেরো হয়ে গেছে।
মায়ের রাগার মুখ দেখে নি।
না তখন থেকে ও রাত হয়ে গেছে।
বাবা নাই, বাবা নাই। এ মধু দিয়ে
আমি জানি।
উইনির কেক দারুণ খেতে, ফ্লেভারটা ফ্লেভারটা দে গোলু।
মায়ের সাথে
মাকে বলা হয়েছে নাইটি বাদ দিয়ে এসো।
না শোনাই যাবে, শোনা বললো আমি আর পাচ্ছি না, আমি খেয়ে চলে যাবো।
তুমি যাও, তুমি যাও।
তোদের বাড়ি কি খুব দূরে?
আমি কবে যাবো বলিনি একবারও।
চুপচাপ খেয়ে গল্প কর।
খাচ্ছিস।
দাদুরই তো মেয়ে মা।
আচ্ছা এবার থেকে আমি অনুষ্ঠানে কথা বলবো না।
হ্যাঁ না না কথা বলো, জ্বালিও না।
আচ্ছা ঠিক আছে।
কেমন হয়েছে? কথাটা খুব
ফাইন বলেনি।
আরে খা, এটা খা। হয়েছে নাকি?
বললো মাংস তো এখনো খাইনি, খাইনি।
দাদা শুনেছে ফাইন।
সব কঠিন।
আরে আরে আজকে মধুর রান্না বলে কথা রে ভাই।
ভালো না হলেও বলবি ভালো।
দাওয়াত, হ্যাঁ দুর্দান্ত। মধুর হাতের মাংসের ঝোল কেমন লাগেছে?
এবার খেয়েছি।
আর আমি কিছু বলিনি রে, এরা আমাকে দোষ।
মা হ্যাঁ তুমি চুপ করো। কেমন লাগছে?
বুঝলি রিকু, কোনো অনুষ্ঠানে চুপচাপ
তুই কি like subscribe
share and
and comment
comment করবেন।
and comment.
না
তুমি এরকম কুচকুচ করে খেও না। কি আজব লোক তো শুধু খেয়ে যাচ্ছে কুচকুচ করে। গেস করুক, কিন্তু তুই যেটা বলবে সেটা নাই
শুধু চান
পারবে না, পারবে না, ছেড়ে দে, পড়ে যাবে।
করতে পারবো পারবো না।
এই মাস ওরা তোকে এত আন্ডার
ঘড়ি তো
কি
তোদেরকে আমি হাত জোর করে
রিকুর অবস্থা দেখুন তার মাঝখানে।
আমার মনে হচ্ছে পেন্ডেন্ট পেন্ডেন্ট ফেন্ডেন্ট হবে।
ঘড়ি ঘড়ি
এটা এটা আমি তোকে বলবো, এটা আমার যত সম্ভব আইডিয়া আইডিয়া যেটা লাগছে, যত সম্ভব আমি গ্যারান্টি বলবো না।
হ্যাঁ, যত সম্ভব যত সম্ভব
এটা
পারবে না, পারবে না।
নবীন বিড়ি।
এইটা সেরা।
আরে মুদিমা কানে বল।
না, হ্যাঁ, কানে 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 কানে
এটা বলবো?
একদম যাতে কেউ না শুনতে না পায়।
কানে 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 চুমু খেয়ে নিও না।
দাঁড়া,
এই রে আমার।
ফেল হয়ে গেছে, ব্যাস যাও।
কি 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 বলেছিস?
ব্যাস, না না, আর
কি বলেছিস সেটা?
সেটা বলে ফেল তো হয়ে গেছে।
এটা তোমার বর্ধমানে ট্রান্সফার অর্ডার।
বেশি নাড়িও না, এই দাও।
জোরে নাড়াও তাহলেই বোঝা যাবে।
কোনো গ্যাজেটসই হবে এত হালকা।
গ্যাজেট,
দেখি দেখি।
এ সোনাই যেখানে ভোট পায় সেখানেই হ্যাঁ করে। হ্যাঁ
বন্ধ কর, ঘড়ির মতোই লাগছে।
কিন্তু আমার ঘড়ি মনে হচ্ছে এত হালকা ঘড়ি, স্মার্ট ওয়াচ ছাড়া হবে না।
এরকম ভাবে নড়বে কেন? হ্যাঁ,
স্মার্ট ওয়াচই আমার
না, আমার বৌদির ক্ষমতা কি কম আছে নাকি? হ্যাঁ, দামি স্মার্ট ওয়াচ, দামি।
করছি, মুখটা শুকিয়ে যায়নি, ঘড়ি হচ্ছে।
না না না, এই রিকু ছেড়ে দে, দিতে আমার বৌদি জিনিস দে। ভাই তোরা ফেল দিয়ে করে।
ফেল ভাই, সব
আমি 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 একটা হিংস দেবো।
তুই দিস না।
হ্যাঁ, হিংসটা কিন্তু চরম দিতাম, কিন্তু যখন খোলা হবে তখন দেবো।
না, হিন্স this না, হিন্স দিলে তাহলে এখানে সবাই বুঝে যাবে।
যখন খোলা হবে তখন দেবো। তুই ট্রিমার কেন দিতে যাবে?
Headphone, headphone.
ওইটুকু তো আমার মনে হচ্ছে পেন্ডেন্ট।
Bluetooth speaker.
না।
দাদু তুমি চুপ করো, তুমি গ্র্যাজুয়েট বলে যা খুশি।
আরে ওইটা
এক জায়গায় ঠিক হয়েছে।
জয়নগরের মোড়।
রেডি রেডি।
এখনো কিছু বেরোয়নি। কি আছে? গেস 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 এরি
এটা না, এমআই লেখা থাকতো তাহলে।
স্মার্ট ব্যান্ড ফাট ব্যান্ড হবে।
ক্যান্সেল।
খোল।
উহু, ইয়া! না না সোনাবর, তুমি সব অনেকগুলো বলে বলে যাচ্ছ।
দ্বিতীয়বারই
তো দ্বিতীয়বার বলে কি হবে? কিছু করা যাবে না, না এটা তার আগেই শান্তনু বলেছে।
ও কলার ব্যান্ড হয়ে গেছে।
আমি একটা কথা বলবো, ও গ্যাজেট বলে অনেকগুলো, এইভাবে তো দুটো তিনটে করে করলে হবে না, না একটাই না হবে। আর যদি হয় তো ফার্স্ট হয়েছে আমার বর, যে কানে কানে এসে বলেছে, তারপর তুই।
হ্যাঁ, মানে পেতেও চাই না। খুব সুন্দর হচ্ছে।
দারুন দারুন, পুরো একদম মধুর মতন কালার।
কোনটাতে বেশি বিরিয়ানি?
এ ভাই বিরিয়ানির কথা আমি কথা বলছি তোমাকে।
হ্যাঁ বল।
এ ভোলা
কি করছিস ভাই? কি ইয়ার ভিডিও করছিস?
এটা কি টুপি পরে গাইস আমার বর বসে গেছে খেতে।
শাশুমা খেতে পারি?
আরে দাঁড়া, বৌমা কি বলছে?
আমরা না থাকলে মা দশটা
আরে দাঁড়া না ছেলে, বৌমা কি বলছে?
শাশুমা খেতে পারি? শাশুমা খেতে পারি?
মা মিষ্টি খাচ্ছে কিন্তু মোটা হয়ে যাবে।
তোরই সংসার, তুই যা খাই মা খাই।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তোমার জ্ঞান মারার আগে খেয়ে
তোরই সংসার, তুই যা খুশি করতে পারিস, আমাকে খেতে দিলেও দিতে পারিস, না দিলেও না।
এবার একটু উড়তে, বয়স্ক মানুষগুলো এদিকেই যায়
নটার পর ও মধু এখানে থাকতে পারবে না হ্যাঁ
যদি খেতে না দেয়।
মধু কি খেতে দেবে? আমি
Grab it, grab it, grab it, baby, grab it.
ও কেমন
আমার গোলুর মুখে যাচ্ছে এবার গোলা।
গলা গলুর আগেই মুখ খুলে যায়।
আচ্ছা, সল্টপুরিয়া, সল্টপুরিয়া।
মিষ্টি। হুম,
Guys, আমাদের স্পেশাল খাবার আনা হয়েছে আড্ডা দিকে, আলুর দম আর মাশরুম। দারুণ দারুণ লাগছে পোলাওয়ের সাথে খেতে।
এবার আরো দারুণ লাগবে।
হ্যাঁ, এবার কোল্ড ড্রিঙ্কসটা যখন আমরা খাবো এর সাথে, আহা অপূর্ব। মায়ের পোলাওটা চরম।
চরম চরম।
আরে রান্নাগুলো প্রত্যেকটা এত ভালো হয়েছিল, মানে বলার নেই।
মাম এত কোল্ড ড্রিঙ্কস খেও না।
তুমি বাড়ি যাও তো এবার, তুমি বাড়ি যাও তো এবার।
তোর আগে কখনো পাঁচটায়।